আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের notebooks-এ স্বাগত। আজ আমরা চতুর্থ শ্রেণীর উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর নরহরি দাস যে গল্পটি রয়েছে তার সমস্ত প্রশ্ন উত্তর তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা মনোযোগ সহকারে সেটা দেখো এবং খাতায় টুকে নাও। প্রথমে প্রশ্ন দেওয়া আছে 1 নম্বর, উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা তোমার প্রিয় একটি বইয়ের নাম লেখো। তো উত্তর হবে উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা আমার প্রিয় বইটি হলো গুপি গাইন বাঘা বাইন। 2 নম্বর বলছে তার লেখা গল্প অবলম্বনে তৈরি কোন সিনেমা তৈরি হয়েছে? তা উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা গল্প অবলম্বনে তৈরি গুপি গাইন বাঘা বাইন সিনেমাটি আমি দেখেছি। 3 নম্বর বলা আছে একটি বাক্যে উত্তর দাও। 3.1, হ্যাঁ গো তুমি কি খাও? ছাগলছানা ষাঁড়কে কি ভেবে এমন প্রশ্ন করেছিল? তো উত্তর হবে উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা নরহরি দাস নামক পাঠ্যাংশে ছাগলছানা ষাঁড়ের শিং আছে দেখে তাকে ছাগল ভেবে এমন প্রশ্ন করেছিল। তাই বলছে 3.2, গল্পে বাঘ হলো শিয়ালের মামা আর নরহরি দাস নিজেকে কার মামা বলে দাবি করলো? তো উত্তর হবে নরহরি দাস গল্পে ছাগল ছানাটি নিজেকে সিংহের মামা হিসেবে দাবি করলো। 3.3, ছাগলছানা ষাঁড়ের সঙ্গে কেন বনে গিয়েছিল? তো উত্তর হবে ছাগলছানাটি ভালো ঘাস খাওয়ার লোভে ষাঁড়ের সঙ্গে বনে গিয়েছিল। 3.4 বলছে ছাগলছানা সেদিন রাতে কেন বাড়ি ফিরতে পারেনি? তো হচ্ছে বনের মধ্যে ভালো পেট ভরে খাওয়ায় চলাফেরা করতে পারছিল না, তাই সেদিন রাতে সে বাড়ি ফিরতে পারেনি। 3.5, অন্ধকারে শিয়াল ছাগলছানাকে কি মনে করেছিল? অন্ধকারে শিয়াল ছাগলছানাকে রাক্ষস টাক্ষস বলে মনে করছিল। 3.6, বাঘ শিয়ালকে ফিরতে দেখে আশ্চর্য হয়ে গিয়েছিল কেন? তো উত্তর হবে শিয়াল বাঘের বাড়ি নিমন্ত্রণ খেয়ে ফিরে যাওয়ার পর আবার শিয়ালকে ফিরতে আসতে দেখে বাঘ আশ্চর্য হয়ে গিয়েছিল। শিয়াল কোন শর্তে বাঘের সঙ্গে ফিরতে চেয়েছিল? তো উত্তর হবে বাঘ শিয়ালকে তার লেজের সঙ্গে বেঁধে নিয়ে যাবে এই শর্তে শিয়াল বাঘের সঙ্গে ফিরতে চেয়েছিল। 3.8, ছাগলের বুদ্ধির কাছে বাঘ কিভাবে হার মানল? তো উত্তর হবে বুদ্ধিমান ছাগলের কথায় বাঘ ভয় পেয়ে ভাবল শিয়াল তাকে ফাঁকি দিয়ে ছাগলের আহার যে বস্তু হিসাবে নিয়ে এসেছে, এই ভেবেই বাঘ ছাগলের বুদ্ধির কাছে হার মানল। 4 নম্বর বলছে নিচের এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। প্রথমটা হবে ভয়ানক, তারপরটা সর্বনাম, সারা রাত, তারপরটা হবে অন্ধকার, তারপর হচ্ছে নিমন্ত্রণ, তারপরটা হচ্ছে ছাগল ছানা। 5 নম্বর বলছে নিজের ভাষায় বাক্য পূর্ণ করো। 5.1-এ বলছে যেখানে মাঠের পাশে বন আছে, তা উত্তর হবে সেখানে বনের ধারে মস্ত পাহাড়ের গর্তের ভিতর ছাগলছানা থাকতো। 5.2, সেই বনের ভিতরে ভালো ঘাস ছিল। 5.3, ছাগলছানাটা খুব বুদ্ধিমান ছিল।
5.4, বাঘ শিয়ালকে নিজের লেজের সঙ্গে বেঁধে নিয়ে চলল। 5.5, বাঘ ভাবে শিয়াল তাকে মিথ্যে কথা বলে নরহরি দাসের খাবার হিসেবে নিয়ে এসেছে। নম্বর বলছে একই অর্থের শব্দ পাশের শব্দ ঝুড়ি থেকে খুঁজে নিয়ে পাশাপাশি লেখো। তো বন, বন হবে জঙ্গল, ছাগল অজ, আশ্চর্য অবাক, সাজা শাস্তি, তৃণ এটা হবে ঘাস। নম্বর এরপর বলা হয়েছে বর্ণ বিশ্লেষণ করে নিচের ফাঁকা ঘরগুলি ভর্তি করো। তাহলে প্রথমেরটা হচ্ছে পাহাড়, পাহাড় হচ্ছে লাস্টেরটা হবে সরিয়া আর এটা হচ্ছে ডবেন্দ্র। তার মস্ততে প্রথম ঘরে হবে হচ্ছে ম আর এই ঘরে তয় হসন্ত। তারপর সন্ধে, সন্ধে শেষে হবে ধয় হসন্ত আর এটা হচ্ছে এ। তা হচ্ছে অন্ধকার, অন্ধকারের 3 নম্বর হবে ধ, এটা হচ্ছে আ আর এটা হচ্ছে র। এটা হবে 50 প, তারপর হচ্ছে পরেরটা হবে ইঙ আর স্পর্ধা, প্রথমেরটা হবে দন্তেস্ব, তারপরটা হবে অ, তারপরটা হচ্ছে বয়শূন্য র। তারপর ব্যস্তর মধ্যে হচ্ছে বয় হসন্ত, অন্তস্থ জ, হসন্ত হচ্ছে নিঃশ্বাস, নিঃশ্বাস হবে প্রথমেরটা হবে তালবস্য, এটা ব আর এটা হচ্ছে আ। 8 নম্বর বলছে নিচের কথাগুলির মধ্যে কোনটি বাক্য কোনটি বাক্য নয় চিহ্নিত করো। বাক্য হলে টিক চিহ্ন দেবে, টিক চিহ্ন, আর বাক্য না হলে ক্রস চিহ্ন। মাঠের পাশেই বন, ঠিক আছে, এটা বাক্য। তাও কি হয়, এটা না, কাটা। নরহরি দাস এসে, এটা হচ্ছে না বাক্য, কাটা। আমি সেখানে গেলে, এটা হচ্ছে না, কাটা। ছাগলছানা বাড়ি ফিরে এলো, এটা ঠিক আছে, বাক্য হচ্ছে। 9 নম্বর বলছে এলোমেলো শব্দগুলোকে সাজিয়ে বাক্য তৈরি করো। 9.1, গর্তে থাকতো একটা ভিতরে ছাগলছানা, তা উত্তর হবে গর্তের ভিতরে একটা ছাগলছানা থাকতো। 9.2 বলছে কড়ি ঘাসের 10 দিলুম তোকে, তো উত্তর হবে তোকে দিলুম 10 বাঘের কড়ি। 9.3, কিছুতেই আর গেল রাগ সেন, তো উত্তর হবে সে রাগ আর কিছুতেই গেল না। 9.4 বলছে লাফেই দুই তুমি তাহলে পালাবে তো, তো উত্তর হবে তুমি তো তাহলে দুই লাফেই পালাবে। 9.5-এ বলছে সারা রাত সারা করে ছুটোছুটি এমন কি করে এলো, তা উত্তর হবে সারা রাত এমনি করে ছোটাছুটি করে সারা হলো। 10 নম্বর বলছে বাক্য রচনা করো। মস্ত, আমাদের স্কুলের পাশে মস্ত বড় একটা বট গাছ আছে। জন্তু, গভীর জঙ্গলে বড় বড় জন্তু জানোয়াররা থাকে। চমৎকার, আমি তৃতীয় শ্রেণীতে চমৎকার রেজাল্ট করেছি। বুদ্ধিমান, গান্ধীজি খুবই বুদ্ধিমান ছিলেন। নিমন্ত্রণ, রবিবারে আমার বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ আছে। এসেছে 11 নম্বর, এখানে বলা হচ্ছে এলোমেলো ঘটনাগুলিকে সাজিয়ে লেখো। এখানে যে যতগুলো বাক্য রয়েছে তা এলোমেলো রয়েছে, পুরো এক এক করে সাজা, আমি নম্বর করে দিয়েছি সেটা দেখে নাও।
প্রথমটা হবে 7, তারপরে 13, তারপরটা হবে 3 নম্বর, তারপরটা হবে 4 নম্বর, তারপরটা হবে 12 নম্বর, তারপর হচ্ছে 2, তারপরে 5, তারপর 10, 1, 6, 8, 9, 11। তো দেখো প্রথমে যে 1 নম্বর আছে 1 নম্বরটা টুকবে, তারপরে এটা কী করবে 2 নম্বর দেবে, তারপরে 3 নম্বর। এইভাবে তোমরা সিরিয়ালে 13টা নম্বর পরপর করে খাতায় লিখে নাও। 12 নম্বর বলছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তো 12.1-এ বলা আছে এই গল্পে কাকে তোমার বুদ্ধিমান বলে মনে হয়েছে, তোমার এমন মনে হওয়ার কারণ কি? উত্তর হবে নরহরি দাস গল্পে ছাগলছানাটিকে আমার বুদ্ধিমান বলে মনে হয়েছে। আমার মতে ছাগলছানাটি বিপদের সময় ভয় না পেয়ে নিজের উপস্থিত বুদ্ধিকে কাজে লাগিয়েছে। শিয়ালের কাছে সে নরহরি দাস হিসেবে নিজেকে পরিচয় দিয়েছে। পরিচিত কোনো জন্তু হিসেবে নিজেকে যদি সেই উপস্থিত করত তাহলে ধূর্ত শিয়াল তার চালাকি বুঝে যেত, কিন্তু নরহরি দাস শিয়ালের কাছে একবারেও অপরিচিত একটি প্রাণী। তাই নরহরি দাস 50 বাঘে যার এক গ্রাস সে তার গর্তে আশ্রয় নিয়েছে বুঝে ভয়ে শিয়ালটি পালিয়ে যায়। এইভাবে মাথা খাটিয়ে সে বাঘ মামাকে তাড়িয়েছিল। এই কারণেই আমার মতে আলোচ্য গল্পে সবচেয়ে বুদ্ধিমান চরিত্র হলো ছাগলছানা। তোমাদের যদি লিখতে অসুবিধা হয় তাহলে ভিডিওটিকে থামিয়ে তোমরা পুরোটা লিখে নাও। 12.2 বলা আছে বুদ্ধি যার বল তার, এই কথাটির সত্যতা প্রমাণিত হয়েছে এই গল্পে। এরকম অন্য কোনো গল্প তোমার জানা থাকলে লেখো। একদা দুই বন্ধু জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ তাদের সামনে এক বিরাট বুনো ভাল্লুক এসে উপস্থিত হয়। এক বন্ধু তার অন্য বন্ধুকে সহায়তা না করে নিজের প্রাণ বাঁচাতে দ্রুত গাছে উঠে পড়ে। অসহায় অপর বন্ধু জানত যে ভাল্লুক মরা মানুষ খায় না। উপস্থিত বুদ্ধি খাটিয়ে নিঃশ্বাস বন্ধ করে মরার মতো মাটিতে শুয়ে থাকে। ভাল্লুক এসে একবার তার নাক মুখ শুকে মৃত মনে করে চলে যায়। এইভাবেই সে ভাল্লুকের হাত থেকে রক্ষা পেল। তাই গল্পটির মাধ্যমে জানা যায় বুদ্ধি যার বল তার, অর্থাৎ বুদ্ধি থাকলেই অনেক বাধা বিপত্তি অতিক্রম করা যায়। তারপর 13 নম্বরে বলছে যে গল্প থেকে অন্তত 5টি সর্বনাম খুঁজে নিয়ে লেখো এবং সেগুলি ব্যবহার করে একটি করে বাক্য লেখো। তো 5টি সর্বনামের মধ্যে হচ্ছে সে, তার, তুমি, আমার, তোকে। তাহলে সে দিয়ে সে ব্যাট হাতে এগিয়ে এলো। তার, তার বাবা খুবই ভালো মনের মানুষ। তুমি, তুমি আমার সাথে আসতে পারো। আমার, রাম আমার প্রিয় বন্ধু।
তোকে তোকে সবার আগে পৌঁছতে হবে। 14 নম্বর বলছে কারণ কি লেখো। 14.1, ছাগলছানা গর্তের বাইরে যেতে পেত না। তো তবে কারণ ছাগলছানা তখনও বড় হয়নি। 14.2, ষাঁড় এসে বলল এখন চলো বাড়ি যাই। তা উত্তর বলে কারণ সন্ধে হয়ে এসেছিল। 14.3-এ বলছে সে শিয়াল ভাবল বুঝি রাক্ষস টাক্ষস হবে। তো উত্তর হবে কারণ শিয়াল অন্ধকারের মধ্যে ছাগলছানাকে ভালো করে দেখতে পাচ্ছিল না। 14.4, বাবা গো বলে সেখান থেকে শিয়ালের দে ছুট। উত্তর হবে কারণ ছাগলছানা নিজেকে সিংহের মামা বলে পরিচয় দিয়ে জানিয়েছিল 50 বাঘে তার এক গ্রাস। 14.5 বলছে বাঘ ভয়ানক রেগে বললেন বটে তার এত বড় আস্পর্ধা। কারণ শিয়াল তার মামা বাঘকে নরহরি দাসের এক গ্রাসে 50 বাঘ খাওয়ার কথা জানিয়েছিল। নম্বর বলছে নিচের বাক্যগুলিতে কোন কোন ভাব প্রকাশ পেয়েছে তা লেখো। 15.1-এ বলছে হ্যাঁ গো তুমি কি খাও, প্রশ্ন হবে প্রশ্নবাচক। 15.2, আমাকে সেখানে নিয়ে যেতে হবে, ইচ্ছা প্রকাশ করেছে তাই ইচ্ছা লেখা হয়েছে। 15.3, যাস নে ভাল্লুকে ধরবে, বাঘ নিয়ে যাবে, সিংহ খেয়ে ফেলবে, এটা উপদেশ দেওয়া হয়েছে। 15.4, এখন চলো বাড়ি যাই, তাহলে পরামর্শ দেওয়া হয়েছে। 15.5, শুনেই তো শিয়াল বাবা গো বলে সেখান থেকে দে ছুট, তার হচ্ছে ভয় পেয়েছে, ভয়। 15.6, কি ভাগ্নে এই গেলে আবার এখনই এত ব্যস্ত হয়ে ফিরলে যে, তারপর হচ্ছে বিস্ময়, বিস্ময়। বা 16 নম্বর বলছে গল্পটিতে কে কোন সময়ে কি করছিল তা লেখো। ছাগলছানার মা ছাগলছানাকে বাইরের বিপদ থেকে রক্ষার জন্য পরামর্শের কাজ। ছাগলছানা আত্মরক্ষার জন্য শিয়াল ও বাঘকে ভয় দেখানো। তারপরে বলছে ষাঁড় ছাগলছানাকে ভালো ঘাস খাওয়ার জন্য বনে নিয়ে যাওয়া। শিয়াল বাঘকে নরহরি দাস সম্পর্কে নালিশ জানানো ও নরহরি দাসের কাছে আনা। বাঘ শিয়ালের সঙ্গী হওয়া ও নরহরি দাসের ভয়ে পালানো। নম্বর বলছে শক্তি, বুদ্ধি ও কাজের বিচারে বাঘ, শিয়াল ও ছাগলছানার আচরণ কেমন তা লেখো। তো উত্তর হবে প্রথমে বাঘ দিয়ে শুরু করলাম। গায়ে শক্তি থাকলেও বুদ্ধি ও কাজের বিচারে বাঘ অত্যন্ত ভীতু, তাই সে নরহরি দাসের কথা শুনে ভয়ে পালিয়েছিল। শিয়াল শিয়াল শক্তিতে ছাগলছানার থেকে এগিয়ে থাকলেও বুদ্ধির ক্ষেত্রে ছাগলছানা এগিয়ে।
সুতরাং ছাগলছানার তুলনায় শিয়াল হচ্ছে ভীতু। তারপর একটা ছাগলছানা শক্তির বিচারে বাঘ ও শিয়ালের থেকে পিছিয়ে থাকলেও বুদ্ধির বিচারে ছাগলছানা দুজনের থেকে এগিয়ে। 18 নম্বর, নিম্নলিখিত অংশে উপযুক্ত ছেদ ও জ্যোতি চিহ্ন বসাও। খেয়ে তার পেট এমন ভারী হলো যে যে লেখে কমা দেবে, সে আর চলতে পারে না, তাহলে এখানে দাঁড়িয়ে হবে পারে নাতে পর। সন্ধে হলে ষাঁড় এসে বলল, কমা দেবে, উপরেও একটু রয়েছে। এখন এখন চলো বাড়ি যাই, তো যায়ের জায়গায় দাঁড়িয়ে হবে। কিন্তু ছাগলছানা কি করে বাড়ি যাবে জিজ্ঞাসা চিহ্ন রয়েছে। সে চলতেই পারে না, পারে না হচ্ছে দাঁড়িয়ে দেবে। তাই সে বলল, এখানে কমা দেবে, তুমি যাও, যাও এখানে কমা, আমি কাল যাব, যা এখানে কমা, আর উপরে এখানে এই চিহ্নটা দিয়ে দেবে। 19 নম্বর বলা হয়েছে নিচের শব্দগুলির বিপরীতার্থক শব্দ খোঁজো। মস্ত ছোট, বাইরে ভেতরে, লম্বা পেটে, ব্যস্ত স্থির, নিঃশ্বাস প্রশ্বাস, সর্বনাশ সাফল্য, দূর নিকট। 21 নম্বর বলা হয়েছে গল্পে কোন কোন প্রাণীর নাম খুঁজে পেলে, এদের খাদ্য ও বাসস্থান এবং স্বভাব উল্লেখ করো। তো প্রথমেরটা হচ্ছে ছাগল, এদের বাড়িতে পালন করা হয়, এরা ঘাস গাছের পাতা খায়, এরা খুবই নিবিড় ও ভীতু স্বভাবের। তারপরটা আছে শিয়াল। শিয়াল হলো মাংসাশী প্রাণী, এরা বনে জঙ্গলে বসবাস করে, এরা চালাক স্বভাবের প্রাণী। তারপরটা আছে বাঘ। বাঘ হলো মাংসাশী প্রাণী, এরা বনে বাস করে, বাঘ তীব্র শব্দে শব্দে গর্জন করে। ষাঁড়, এদের বাড়িতে পালন করা হয়, এরা ঘাস লতানো পাতা খায়, এরা নিবিড় প্রাণী, কিন্তু রেগে গেলে ভয়ঙ্কর রূপ ধারণ করে। নম্বর বলছে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 22.1-এ বলা হয়েছে ছাগলছানার মা তাকে কিভাবে সাবধান করত, তার ভয় কাটলো কিভাবে? ছাগলছানার মা তাকে বাইরে বেরোলে বাঘ সিংহ ধরে নিয়ে যাওয়ার ভয় ভয় দেখিয়ে সাবধান করত। ছাগলছানা একদিন মায়ের কথা অমান্য করে গর্তের বাইরে বেরিয়ে আসে এবং নিজের বুদ্ধির জোরে বাঘ ও শিয়ালের হাত থেকে রক্ষা পায়। তার চালাকিতে বাঘ এবং শিয়াল ভয়ে পালিয়ে যায়। এইভাবেই ছাগলছানাটির ভয় কেটে যায়। 22.2 বলা হচ্ছে বনে সন্ধে হয়ে এলে সেখানে কোন পরিস্থিতি তৈরি হয়? বনে সন্ধে হয়ে এলে ছাগলছানা পেট ভর্তি ঘাস খেয়ে আর চলতে পারছিল না, তাই সেই রাতে সে একটা শিয়ালের গর্তে প্রবেশ করে। কিন্তু অন্ধকারে শিয়াল তাকে রাক্ষস ভেবে ভয় পেয়ে বাঘের কাছে তার নামে নালিশ জানাতে গেল।
22.3, ছাগলছানাকে শিয়াল ভয় পেল কেন? 22.3, শিয়াল অন্ধকারে ছাগলছানাটিকে রাক্ষস টাক্ষস ভেবে ভয়ে তার পরিচয় জানতে চাইলে ছাগলছানা নিজেকে সিংহের মামা বলে পরিচয় দেয়। আরও জানায় যে সে এক এক গ্রাসে 50 বাঘ খেয়ে ফেলতে পারে। ছাগলছানাটির এই কথা শুনে শিয়ালে ভয় পেয়েছিল। 22.4, বাঘের উপর শিয়ালের রাগ হওয়ার কারণ লেখো। বাঘ শিয়ালকে নিজের লেজের সঙ্গে বেঁধে নিয়ে ছাগলছানার কাছে গেলে ছাগলছানার হাত থেকে নিজেকে বাঁচানোর জন্য 25 হাত লম্বা লম্বা লাফ দিয়ে শিয়াল দৌড়তে লাগলো। ফলে শিয়াল আছাড় খেয়ে কাঁটায় আছড়ে আঁচড় খেয়ে ক্ষেতের আলে ঠোকর খেয়ে প্রায় আধমরা হয়ে পড়েছিল। এই কারণেই বাঘের উপর শিয়ালে রেগে গিয়েছিল। আমার সকল ছোট ছোট ছাত্রছাত্রীদের যে চতুর্থ শ্রেণীর উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা নরহরি দাসের যে গল্পগুলির গল্পের যে প্রশ্নোত্তরগুলি তোমাদের সামনে তুলে ধরলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আর এরপরে কোন গল্প বা কোন ক্লাসের তোমরা প্রশ্নোত্তর জানতে চাও সেটা কমেন্ট বক্সে কমেন্ট করো। আর নতুন ভিউয়ার যদি হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও।